Christ তে প্রিয়জনেরা, আমরা পূর্ণ শুক্রবারে অত্যন্ত গুরুত্বপূর্ণ পবিত্র অনুষ্ঠান আমরা শেষ করতে যাচ্ছি। আজকে সারা দিনটাই আমরা চেষ্টা রাখি নীরবতায় যীশুর ক্রুশ মূর্তির নিচে থেকে তার কাছে প্রতিনিয়ত প্রার্থনা করতে। ধন্যবাদ দিই আজকে উপাসনায় যারা বিভিন্নভাবে সহায়তা করেছেন, উপাসনা কমিটি, গানের দল, এবং আজকে আমাদের সঙ্গে রয়েছেন শ্রদ্ধেয় Father Tapan Camillus D Rozario, Father Milton Joseph Rozario. আমরা ধর্মপল্লীর পক্ষ থেকে ফাদারদেরকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ দিয়ে আমাদের সঙ্গে দুইজন সেমিনারিয়ান রয়েছে, রনেশ এবং আয়ুব, বনানী থেকে, আমরা তাদেরকেও ধন্যবাদ জানাই। ধন্যবাদ দিই আপনাদের সবাইকে আজকের এই পবিত্র পূর্ণ অনুষ্ঠানে সক্রিয় অংশগ্রহণের জন্যে। আগামীকাল পূর্ণ শনিবার মহানিস্তার জাগরণী খ্রিস্টযাগ, সান্ধ্য খ্রিস্টযাগ সন্ধ্যা সাড়ে ছয়টার সময়। আমরা যেটা জানি যে আগুন পানি আশীর্বাদের খ্রিস্টযাগ। আর আগামীকাল আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আরেকটি দিন পূর্ণ শনিবার। আমরা যেন আমাদের অন্তর্ধ্যানে সেটা রাখি আর সেইভাবেই যেন আমরা আমাদের বিশ্বাসের যাত্রায় এগিয়ে চলি। আগামীকাল আমরা সবাই আমাদের দীক্ষা সংকল্প পুনরায় গ্রহণ করব। তাই বিনীত অনুরোধ, আমরা সবাই মোমবাতি নিয়ে আসব সঙ্গে করে অনুরোধ রাখি যেন আমরা মোমবাতি সুন্দর করে কাগজ দিয়ে প্রস্তুত করে নিয়ে আসি, অর্থাৎ মোমবাতির মাঝখানে যেন কাগজ আমরা দেই, কারণ আমাদের গির্জাঘর সুন্দর কার্পেট রয়েছে, যেন গলিত মোমবাতি কার্পেটের মধ্যে না পড়ে। তাই সবার সহযোগিতা কামনা করি। পিতামাতাগণ সন্তানদের মোমবাতি সুন্দর করে প্রস্তুত করে ওদের হাতে দিবেন, কারণ আগামী গুরুত্বপূর্ণ অনুষ্ঠান, আমরা আমাদের দীক্ষা পুনরায় সংকল্প গ্রহণ করব, তাহলে মোমবাতির প্রয়োজন রয়েছে, তাই সবার সহযোগিতা কামনা করছি। পবিত্র জল আশীর্বাদ করা হবে। আমরা কালকে তাড়াহুড়া করব না, আমরা পরেও পবিত্র জল নিতে পারবো। তাই অনুরোধ রাখি যেন আমরা পরে নিজেদের সুবিধা মতো যেন আমরা আমাদের প্রত্যেক পরিবারে পবিত্র জল, আশীর্বাদিত জল যেন আমরা সংরক্ষিত করি, সেই সহযোগিতা সবার কাছ থেকে কামনা করছি। আমাদের আগামীকাল নিস্তার জাগরণী মহাশান্ত খ্রীষ্টযাগ সন্ধ্যা সাড়ে ছয়টার সময়, কোনো ঘন্টা দেওয়া হবে না, আমরা নিজেদের সময় দেখে অবশ্যই সাড়ে ছয়টার আগে গির্জায় আমরা চলে আসব। ধন্যবাদ সবাইকে।
প্রভু আপনাদের সহায় থাকুন। আসুন প্রার্থনা করি। হে সর্বশক্তিমান সনাতন পরমেশ্বর, তোমার পুত্র যীশু Christ এর পুণ্যময় মৃত্যু ও পুনরুত্থানে তুমি আমাদের সঞ্জীবিত করেছ। অনুক্ষণ আমাদের দয়া করো, আমরা যেন এই পবিত্র অনুষ্ঠানে অংশগ্রহণ করে অটল ভক্তির সঙ্গে সর্বদাই তোমার সেবা করে যেতে পারি। এই প্রার্থনা করি যুগে যুগে বিরাজমান মুক্তিদাতা প্রভু যীশু Christ এর নামে। বিদায় আশীর্বাদে ক্রুশতলে মাথা নত করি।
হে পরম পিতা, আজ তোমার ভক্তেরা নিজেদের পুনরুত্থানের প্রত্যাশায় তোমার পুত্র যীশু মহামরণের পুণ্য স্মৃতি রক্ষা করেছে। এই পবিত্র অনুষ্ঠান অন্তে মিনতি জানাই, তাদের উপর ঝরে পড়ুক তোমার অমীয় আশীর্বাদের ধারা। তাদের সমস্ত পাপ ক্ষমা করো, দাও তাদের সান্ত্বনা, তাদের সকলের অন্তরে বাড়িয়ে তোলো ধর্ম বিশ্বাস, সুনিশ্চিত করো তাদের প্রত্যেকের শাশ্বত পরিত্রাণ। পিতা ও পুত্র ও পবিত্রাত্মার নামে।